আমরা অনেক সময় অনেক কিছু অ্যাপ্রোপ্রিয়েট না করতে পারলে দুধের স্বাদ ঘোলে মেটাই, আমরা বাঙালি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? ছোট্ট আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। ছোট মানে একেবারেই ছোট একটি ব্লগ, মানে মিনি ব্লগ। তো যাই হোক, বেশ কিছুদিন ধরেই সিনেপ্লেক্সে বসে পপকর্ন খাবো আর মুভি দেখবো এরকম একটা ক্রেভিংস হয়েছিল, কিন্তু ব্যাটে বলে কোনোভাবেই মেলাতে পারিনি। যেহেতু কুমিল্লাতে সিনেপ্লেক্স নাই, আমি যতটুকু জানি কুমিল্লাতে কোনো সিনেপ্লেক্স নাই, সো আমাকে সিনেপ্লেক্সে মুভি দেখতে হলে ঢাকা যেতে হবে। তো এই মুহূর্তে যেহেতু ঢাকা যাওয়া হচ্ছে না, আজকে আমি চিন্তা করে ফেললাম যে কেননা দুধের স্বাদ ঘোলে মেটাই। আমি একেবারে যেরকম চিন্তা ঠিক সেরকমভাবেই করে ফেললাম। আজকে বাসায় বসে পপকর্ন খেতে খেতে মুভি দেখব। তাতে কি হয়েছে সিনেপ্লেক্স নেই, সেটা তো আমি ঘরে বসেই করতে পারি। সবচাইতে বড় বিষয় হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে সিনেপ্লেক্সে বসে পপকর্ন খেয়ে এই মুভি দেখার শখটা মনে হয় খুব ভালোভাবে পূরণ হতো না। সো আমি সেটাকে এখন ঘরে বসেই করি। এই যে দল বল নিয়ে বসে পড়েছি, পপকর্ন খাবো আর বসে বসে মুভি দেখব। সবার জন্যই আনিয়েছি পপকর্ন, সাথে ছিল juice, mango juice, orange juice, sorry orange juice না, পাইনাপেল জুস, যেটা আমার ছেলে খাচ্ছে। আমার ছেলে আবার ম্যাঙ্গো জুস খুব একটা পছন্দ করে না, আর আমরা মা মেয়ে ম্যাঙ্গো জুস। এবং সিনেপ্লেক্সের চাইতেও কিন্তু আমার কাছে আরামই লাগছে, কারণ সিনেপ্লেক্সে যেতে হলে আমাকে জার্নি করে ঢাকা যেতে হতো, দেন সেখান থেকে আবার দলবল বেঁধে সিনেপ্লেক্সে যাওয়া, তারপর বাচ্চাদের নিয়ে বসে। আর বাচ্চারা সাধারণত আসলে হল ভিত্তিক সিনেমা বাচ্চাদের নিয়ে দেখাটা একটু কঠিন। যদি আমি নিজে খুব একটা অ্যাজ ইউজুয়াল না সিনেমা দেখা হলে বসে, সেই ছোটোবেলা দেখেছি, বড় হয়েও দেখেছি দুই একটা, কিন্তু খুব একটা যে একেবারে একটা সিনেমা মুক্তি পেয়েছে দেখতেই হবে, দেখতে যাচ্ছি সেরকম না। আর আমরা তো আসলে একটু চুজি, আমরা তো আর বাংলাদেশের সিনেমা সব ধরনের সিনেমা পছন্দ করি না, যে সিনেমাগুলো একটু ভালো লাগবে বা ভালো লাগে সেটাই। আর এখন আসলে মূলত সিনেমা দেখার মজাটাই হচ্ছে সিনেপ্লেক্স, যেটা তো আমাদের ছোটোবেলা ছিল না। আমাদের ছোটোবেলায় ছিল ওই সেই Madhumita cinema hall, Jonaki cinema hall, তারপরে গুলশানে ছিল আমার নানার বাসা যেহেতু ওখানে, মামাদের বাসা ওখানে, ওখানে দেখতাম জ্যোতি সিনেমা হল। তারপরে হচ্ছে ঢাকাতে যেই যেই নাম করা সিনেমা হলগুলো আছে, রাজমণি, সেগুলোতেই ছোটোবেলায় সিনেমা দেখেছি। মা বাবা, বড় ভাই বোনদের সাথে, রিলেটিভসদের সাথে, আমাদের খালারা, তারপর খালাতো ভাই বোনরা মোটামুটি অনেকেই সিনেমা দেখতো। আমার মনে আছে সেই সময় আমার এক খালাতো বোন ছিল, নাসরিন আপা, আবার সেই খালাতো বোন কিন্তু প্রত্যেকটা সিনেমা দেখতো এবং আমার মাও যেত সাথে। তখন আমি অনেক ছোট, স্কুলেও ভর্তি হইনি। তখন ওনাদের সাথে সবসময় সিনেমা হলে সিনেমা দেখতে যেতাম, কারণ আমার সেই নাসরিন আপা প্রচুর সিনেমা দেখতো, যখন যেটা মুক্তি পেত সেটাই দেখতো। আপা এখনও আছে, আপাকে আল্লাহ হায়াত দারাজ করুন। আপার সাথে অনেকদিন দেখা হয় না, যেয়ে দেখা করে আসবো। তো যাই হোক, বাসায় বসে দুধের স্বাদ ঘোলে মেটালাম। আমার বাচ্চারা আসলে কখনোই সিনেমা হলে যায়নি, আর জন্মের পর থেকে মেয়েটা এগারো বছর পার হলো, মেয়েটাও যায়নি, আর ছেলে তো মাত্র সাড়ে তিন বছর। তো ছেলে মেয়েদের নিয়ে একদিন যাব, যে ওদেরকে অভিজ্ঞতাটা দিতে হবে। সবাই ভালো থাকবেন।